শাহবাগ মোড়ে আবারও অবস্থান নিয়েছে ইনকিলাব মঞ্চ। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির কবর জিয়ারত শেষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান চলে যাওয়ার পর নেতাকর্মীরা পুনরায় শাহবাগ অবরোধ শুরু করেন। শনিবার দুপুর 12:30টার দিকে আজিজ সুপার মার্কেটের সামনে থেকে মিছিল করে শাহবাগ মোড়ে গিয়ে অবস্থান নেন ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা। এর আগেও ওসমান হাদির হত্যাকারীদের গ্রেফতার না হওয়া পর্যন্ত শাহবাগ অবরোধ চালিয়ে যাওয়ার ঘোষণা দেয় সংগঠনটি। সেই ঘোষণা অনুযায়ী শুক্রবার জুমার নামাজের পর তারা শাহবাগে অবস্থান নেন এবং রাতভর সেখানে অবস্থান কর্মসূচি চালিয়ে যান। শনিবার সকালে ওসমান হাদির কবর জিয়ারত উপলক্ষে তারেক রহমানের আগমনকে কেন্দ্র করে সকাল 8:30টার দিকে শাহবাগের মূল অবস্থান সাময়িকভাবে সরিয়ে আজিজ সুপারমার্কেটের সামনে সরে যান ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা। সে সময় সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছিল, তারেক রহমান কবর জিয়ারত শেষে ফিরে গেলে তারা আবার শাহবাগ মোড়ে অবস্থান নেবেন। ঘোষণা মতোই তারেক রহমানের প্রস্থান শেষে পুনরায় শাহবাগ অবরোধে ফেরে ইনকিলাব মঞ্চ। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।